আগে স্বাধীনই ভালো আছিল, এই স্বাধীনই ভালো নাই। মনে করছিলাম কলেজের ছাত্ররা বাংলাদেশ স্বাধীন করলো, আগে স্বাধীনই ভালো আছে, এখনকার স্বাধীনই ভালো হয় নাই। আগে এখন কাপড় কিনছি 300 টাকা, এখন কাপড় কিনতে গেলে 500 টাকা দাম, তাছাড়া কাপড় দেয় না কেউ। গাড়ি ভাড়া কয় কি 15 টাকা, সে গাড়ি ভাড়া 20 টাকাই নেয়।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
কি করছো তুমি জানো না? তোমার অপরাধটা কি তুমি জানো না?
জানি না।
হালাপালা কয় কি কি সত্যি তুমি জানো না তুমি কি কি করছো?
জানি না।
তোমার সব থেকে বড় অপরাধ হচ্ছে তুমি প্রত্যেকটা দেশবাসীর ভবিষ্যৎ পরিবর্তন করতে চাইছো, তুমি দেশের কল্যাণ চাইছো, তুমি দেশের কিছু উপকার করতে চাইছো।
বলেন কি?
আচ্ছা।
হ্যাঁ ঠাকুমা, তুমি এই যে তুমি এত বড় তুমি অপরাধ তুমি করছো বা করতে চাইছো, তারপর কি মনে হয় তোমার? কি তাই মনে হয় তোমাকে বাংলাদেশের মানুষ ছেড়ে দেবে?
জানি না।
বুড়ো মানুষ, বুড়ি হয়ে গেছো, ঠিক আছে, এই বুড়ো বয়সে তোমার কান্না করতে হচ্ছে। তোমার বাপে দেশ স্বাধীন করছে, তুমি দেশের উন্নয়ন চাইতেছো, এত কিছু করার কি দরকার? জনগণ তোমার কইছে এত কিছু করতে, এত কিছু ভাবতে তোমার কইছে? কয় নাই। গদিতে বসেছিলা ছাত্র, এই যে সমাজের বাংলাদেশের যে যুব সমাজ, তারা কি চায়? তারা চায় চাকরি। দিয়ে দাও চাকরি, কটা করে দিয়ে দাও। এত পলিটিক্স তো দেখানোর কোনো দরকার ছিল না তোমার। তুমি এখন বিচার চাইতেছো, তাই না? মোটেও ঠিক না। যুব সমাজ যা যা করছে সব ঠিক করছে। যুব সমাজ কি করছে জানো? তোমার যুব সমাজ মানে তুমি যাওয়ার পরে যে দেশটা স্বাধীন হলো, দেশটা স্বাধীন হওয়ার পরে কি কি হয়েছে তুমি জানো? আশা করি সবই জানো। এখনকার যে মানে যুব সমাজ যে বাংলাদেশটা স্বাধীন করছে, আমি এইটুকুন গ্যারান্টি সহকারে বলতে পারি, হয়তো অনেকেই ভয়ের কারণে স্বীকার করবে না, কিন্তু 90% জনগণের মনের মধ্যে একই কথা বলবে যে এখনকার বাংলাদেশ, এখনকার স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশ কেউ চায় নাই, আগের বাংলাদেশই ঠিক ছিল। মানতেছি তোমার কিছু হয়তো ভুল ছিল, কারণ যুব সমাজ তো একেবারেই ভুল ছিল না, ওরাও ঠিক ছিল, এই জন্য তোমার কিছু ভুল ছিল যার কারণে তোমাকে দেশ ছাড়া করাইছে। আমি মানলাম তোমাকে যে দেশটা ছাড়া করাইছে যুব সমাজ ঠিক ডিসিশন নিয়েছে, কিন্তু তোমাকে দেশটা কিসের জন্য ছাড়া করালো? তুমি যে দেশ থেকে চলে যাবা কিসের কারণে? দেশের লাভটা কি? দেশের জনগণ তো এটাই ভাবছিল না, হাসিনা যদি দেশ ছেড়ে চলে যায় তাহলে বাংলাদেশ শান্তিপূর্ণ একটা দেশ হয়ে যাবে, বাংলাদেশের মধ্যে থেকে একটা ভাইরাস চলে গেলে পরে বাংলাদেশে আর কোনো ভাইরাস জন্ম নেবে না, বাংলাদেশ একটা খুশির বাংলাদেশ তৈরি হবে। কিন্তু তুমি চলে যাওয়ার পর কি হয়েছে? কিছুই হয় নাই। উল্টে জনগণের এখন সমস্যা, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। মানে যাদের পয়সা আছে তাদের তো কোনো সমস্যা নাই, যারা আমাদের মতো দিন আনা দিন খায় তাকে কি পরিস্থিতি, তাদের কি পরিস্থিতি, একবারও কি বাংলাদেশের কি মানে যুব সমাজ যারা এই দেশটা স্বাধীন করছে তারা কি ভাবছে আগামী দিনগুলি কিভাবে বাংলাদেশ চলবে, মানে বাংলাদেশের যেসব মধ্যবিত্ত ফ্যামিলির রয়েছে তারা কিভাবে চলবে, মানে এতটা জিনিসের দাম মানে বেড়ে গেলে ভাবছে এগুলো জিনিস? ভাবে নাই। তাদের মাথায় একটাই কিরা, হাসিনাকে দেশ ছাড়া করাও, হাসিনাকে দেশ ছাড়া করালে এই দেশটা মুক্তি হয়ে যাবে, আমাদের সব কিছু চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে। দেশ তো ছেড়েই দিয়েছে, বিডি দেশ তো ছেড়েই দিয়েছে। দেশটা ছাড়ার পরে কি হয়েছে? ক্যাচকলা ক্যাচকলা হয়েছে, ক্যাচকলা। এখন যে বাংলাদেশের যা পরিস্থিতি, ঘেউ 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 ঘেউ, বেশি দিন টেকবে না, বেশি দিন টেকবে না। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বাংলাদেশও নিলামে নিলামে উঠবে, নিলামে। সত্যি কথা বলতে আজকে এই ভিডিওটা মানে বানানোর মানে আমার একদমই কোনো মুড ছিল না। উইথাউট স্ক্রিপ্টে আমি এই ভিডিওটা মানে বানালাম জাস্ট কিছু কথা বলার জন্য। জানি না ভিডিওটা কেমন লাগবে দর্শক, আপনাদের ভিডিওটা কেমন লাগবে আমি বিলকুল মানে আমি একদমই জানি না, বাট ভালো লাগুক বা না লাগুক ভিডিওটা আমি ছাড়বো, ফেসবুকে youtube এ আমি ছাড়বো, ভিউজ আসুক বা না আসুক তাতে আমার কোনো যায় আসে না। এই ভিডিওটা দেখার পর যদি একটা মানুষ, একটা বাংলাদেশি যদি দর্শক ভিডিওটা দেখার পরে বোঝে যে না বিষয়টা আমি কি বলতে চাইছি, মানুষকে দেশ ছাড়ানো খুবই সহজ। তোমরা যেভাবে একটা মানুষকে প্রেশার দিচ্ছ দেশ ছাড়তে, নিজের দেশ ছেড়ে অন্য দেশে এখন আছে, একবার বিচার, একবার মানে বিচার কি বলবো, একবার ভাবছো যত বাংলাদেশি রোহিঙ্গা বা যত বাংলাদেশি মানুষ আজকে ভারতে বাস করতেছে, ভারত সরকার ওইসব যদি বাংলাদেশিরে ঘাড় ধাক্কা দিয়া ওই দেশে পাঠায় দেয় কেমন লাগবে? আর ভাই কমসে কম যেসব বাংলাদেশ থেকে আইছে ওরা তো ওদের নিজের দেশে যাচ্ছে, তারপর ওদের মনে খারাপ লাগে আমাদের যে ইনকামের রাস্তা বন্ধ, এগুলো আমরা কি খাবো, কি খাই বাঁচবো, এইসব নিয়ে ভাবে বাংলাদেশের মানুষ যারা এদেশে এখন আছে এবং অনেকেরাই পাঠায় দিচ্ছে, অনেকেরাই পাঠায় দিচ্ছে, আমরা অনেকে আছে ওকেও ব্যবস্থা করবে পরে, কিন্তু তাদের মনে কান্নাকাটি হুল্লোহুল্লি বেঁধে গেছে। ভাই একটা দেশ থেকে তুমি আর একটা দেশে তুমি আসো, বেআইনিভাবে তুমি আসো, তুমি আধার কার্ড ফাধার কার্ড যা তুমি বানাইছো টাকা পয়সা দিয়ে, এখন তোমার তারা যে তাই তোমার কষ্ট। আর যে মানুষটা বাংলাদেশে জন্ম হওয়ার পরে বাংলাদেশে কিছু মানে বাংলাদেশে এত কিছু করলো, সেই মানুষটাকে তোমরা নিজের মাতৃভূমি থেকে তোমরা তাড়িয়ে দিচ্ছ, তাহলে সেই মানুষটা কেমন লাগতে পারে একবার তোমরা ভাবছো? তোমরা প্রেমের ছ্যাঁকা খাও, প্রেমের ছ্যাঁকা খালি পরে বুকটা ছালা ফালা হয়ে যায়, আরে আমার জীবন থেকে কে যেন চলে গেছে, আমি আর বাঁচবো কি করে?
বাড়িতে একটু রাগারাগি হলে পরে, বাড়িতে একটু রাগারাগি হলে পরে মা বাবা যখন রাগ করে বলে আমার বাড়ি থেকে নেমে যা, তখন মাথার মধ্যে একটা জিনিসই চলে, আমার দুনিয়ায় কেউ নাই, আমার মা বাবা নাই, আমার মা বাবা আমার ভালোবাসে না। তখন মনের মধ্যে কত কষ্ট লাগে তোমাদের। তাহলে একটা জিনিস বোঝো যে একটা মানুষ নিজের বাড়ি ঘর তো দূরের কথা, নিজের দেশেও তার স্থান নাই। সেই মানুষটা আরেকটা দেশে যে থাকবে, এখানে যে কী করবে না করবে, এগুলো কি দেশের জনগণ একবার যেন ভাবছে? মানুষটাকে তারাই ছাড়ছে। তো এখন কি খবর, মানে দেশের হালচাল কি? সব কিছুর দাম বেড়ে গেছে, কেউ বদদোয়া দিচ্ছে যুব সমাজদের যে কেমন বাংলাদেশ তৈরি করছো। এর মধ্যে কিছু ফায়দা হয়েছে, এর মধ্যে কিছু ফায়দা হয়েছে, কিছু যুব সমাজ কিন্তু তাদের কিন্তু কেরিয়ার করে নিয়েছে। আমি আবারও বলতেছি, দোষ ছিল তারও, তারও দোষ ছিল, তারও দোষ ছিল, কিন্তু এইভাবে দেশ থেকে তাড়িয়ে দেওয়াটা আমার মনে ঠিক হয় নাই। অ্যাটলিস্ট দেশে তো থাকতে দেওয়াই যেতে পারতো আমার মনে হয়। যে আপনারা পছন্দ হয় না প্রেসিডেন্ট চেঞ্জ করবা, হ্যাঁ, জনগণের এটা মানে এটা জনগণের নিজস্ব আর কি অধিকার যে আমি কাকে রাখবো কাকে রাখবো না, এটা একদমই আপনাদেরই অধিকার। যদি চান আপনারা আজকে আপনারা নতুন করে আবারও প্রধানমন্ত্রী আনতে পারেন, আবার তুলে ফেলতে পারেন, এটা পুরোপুরি জনগণের হাতে। কিন্তু তাই বলে মানে দেশ থেকে আর কি বের করে দেওয়াটা ঠিক আছে, আপনারা যেটা ভালো বুঝেছেন করেছেন, আমার তো কোনো সমস্যা নাই। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর ভিডিওটা আমি আপলোড করব, যদি কারো ভালো লাগে দেখবা, না লাগলে আমার করার কিছু নাই। অবশ্য থাম্বনেল আমি হাসিনার আমি থাম্বনেলটা আমি দিয়ে দেবো। Okay, good bye.